আমরা আমাদের হোটেল বে আইকনের জায়গায় আসছি। অলরেডি জায়গায় বালি ফেলা, বালি দিয়ে একদম বস্তা করে করা হয়েছে এবং পাশাপাশি অলরেডি কাঠ দিয়ে মানে এই যে একদম বাউন্ডারি করে দেওয়া হয়েছে। এটা সি ওয়াল একদম শক্ত হয়ে এটা হয়ে যাবে, একটা সময় এটাতে ওয়াল হয়ে যাবে।
হুম হুম
হুম, বাউন্ডারি দিয়ে।
এটা কি আপনারা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন তো ওপেন ছিল একদম সাগর পারে। হুম, একদম সাগর ভিউ,
হ্যাঁ, খুব সুন্দর লোকেশন।
কেন এই পাশে সাগর, ওই পাশে পাহাড়।
হুম
একটা সুন্দর একটা ভিউ। যে ওই পাশে পাহাড় দেখা যাচ্ছে, ওই পাশে হচ্ছে আপনার অলরেডি আপনার মনে করেন যে নৌকা, সব সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, হুম, খুব সুন্দর জায়গা।
পরে গিয়ে এখানে থাকবো,
খেলতে হুম।
হুম মামা, আপনি একটু বলেন আপনার কেমন জায়গাটা দেখে ভালো?
জি না না, আলহামদুলিল্লাহ
না না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর,
হুম
আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে,
পছন্দ।
হুম
কারণ এটার ভিউটা আমার পছন্দ হয়েছে, এই জন্য আমি কুয়েত প্রবাসী, আমার কাছে জায়গাটা ভালো লাগছে। ব্যাক সাইডটা হলো গিয়া পাহাড়, এটা হিল বলা যায়, এর জন্য মাউন্টেন না হিল।
হ্যাঁ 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 হুম হুম হুম
আর ফ্রন্ট ভিউ হলো গিয়া সি, সাগর। এত সুন্দর ভিউ আপনি পাবেন না।
আসসালামু আলাইকুম ভাই।
সুন্দর ভিউর মধ্যে আমাদের যে সাধ্যমতো যে পয়সা, ওই পয়সার মধ্যে এত সুন্দর ভিউটা ম্যানেজ করা খুবই কঠিন।
হ্যাঁ,
হুম
আলহামদুলিল্লাহ।
আসছি তো দেখছি।
পুষ্পধারা নাকি আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুষ্পধারা যার প্রকল্প আছেন, যারা বাইরে পরিশ্রম করতেছে তারা অত্যন্ত পরিশ্রমী এবং ওনারা শ্রম দিচ্ছে যাতে সবাই আমরা এখানে উপভোগ করতে পারি, সবাই যাতে এটা একটা করে তিনশো স্কোয়ার ফিট বা দেড়শো স্কোয়ার ফিট করে নিয়ে আমরা করতে পারি।
আচ্ছা আচ্ছা, আমরা সাগর সাগর পার আছি ভাই, সাগর দেখতেছি। দুই দিন পরে যখন সব ইয়ে হবে তখন আপনাদের সবাই নিয়ে আসবো।
অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি আমরা এটা পেমেন্ট দিয়ে দেওয়া দরকার, তো ওনারা করতে পারবে, তাড়াতাড়ি ওনারা কাজ ধরতে পারবে।
বর্তমানে বর্তমানে দোয়া হিসাবে কাজ করবে, আপনার বর্তটায় দোয়া হিসাবে কাজ করবে ইনশাল্লাহ।
ওকে, thank you.
Thank
আপনাদেরকে নিয়ে আসবো।
হ্যাঁ, ওকে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
you মামা, আপনি মানে
আপনাদের শ্রম, আপনাদের চিন্তাধারা, আপনাদের আধুনিক চিন্তাধারা অত্যন্ত সুন্দর।
না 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 না
আর জায়গা অনেক সুন্দর। এটা যারা আসবে, যারা বুঝবে, এটা বুঝবে ব্যাক ভিউ, এটার ভিউটা যে কি, ভিউটা হলো পিছন সাইড হলো হিল,
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ
ব্যাক সাইডটা একটু দেখায় দেন হিলটা, পিছন সাইডের হিল, আর ফ্রন্ট ভিউ হলো আমাদের ফ্রন্ট সাইড হলো সাগর।
সাগর।
তো এত সুন্দর ভিউ আমার মনে হয় না বাংলাদেশে আর কোথাও পাওয়া যাবে।
thank you ভাই, thank you.
ভালো, আলহামদুলিল্লাহ। এখন যদি সবাই এটা নিতে চায়, যারা যারা ইচ্ছুক আসবেন, দেখবেন, প্রয়োজনে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আসবেন, আপনারা দেখবেন যে আমি দেখতে আসছি।
Hmm hmm thank you ভাই। ওকে, সালাম আলাইকুম।
Okay, thanks to everybody.
Thank you, thank you.
Okay, আসসালামু আলাইকুম।